আমি যার দিকে তাকিয়েছি তার কি হাল হয়েছে দেখেছেন তো? শাহজাহানের যা অবস্থা করেছি আপনারও তাই করব। নাম না করে শেখ সুফিয়ানকে হুঁশিয়ারি শুভেন্দুর। ভোরে নন্দীগ্রামের ভাঙাবেড়িয়াতে তৃণমূলের শহীদ স্মরণ সভার পরে শহীদ মিনারে মাল্যদান করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। ভোরে শহীদ স্মরণ সভা থেকে শুভেন্দুকে তোপ দেখেছিলেন সুফিয়ান। সুফিয়ান বলেন, যদি ভরত মণ্ডল বেঁচে থাকতো তবে শুভেন্দু অধিকারীর মুখে পটাশ করে লাথি মারতো। যারা শহীদদের খুন করেছেন তাদের নিয়ে এক মঞ্চে শহীদ স্মরণ করছে শুভেন্দু। নাম না করে পাল্টা শেখ সুফিয়ানকে হুঁশিয়ারি দেন শুভেন্দু। শুভেন্দু অধিকারী বলেন, সকালে আমাকে গালাগালি করেছে, আমি যার দিকে তাকিয়েছি তার কি হাল হয়েছে দেখেছেন তো? শাহজাহানের যা অবস্থা করেছি আপনারও তাই করব। তারাচাঁদ বাড়ির চোরটাকে বলে গেলাম, তোমার কি অবস্থা করি দেখবে। সব মিলিয়ে শহীদ স্মরণকে ঘিরে শাসক বিরোধী তরজা তুঙ্গে। নন্দীগ্রাম থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel 24x7।
কোনোদিন ভুলবো না এটা, আর ভুলবো না। আমি সমস্ত রাজপথ ছেড়ে একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলে আমি গেছিলাম। আমি সব পথ ছেড়ে একজন নাগরিক হিসেবে 2022 সালে 7ই জানুয়ারি আমাকে শহীদ মিনারে মালা দিতে দেওয়া হয়নি। 2022 সালে আগের দিন রাত্রে এসে আমাকে মালা দিতে হয়েছে। এটাও আমি ভুলবো না। পৃথিবীটা গোল, হিসাব হবে, সুদ সহ হিসাব আমি তুলব। আমি যাকে প্রাক্তন করেছি, হারিয়েছি আপনাদের সাহায্যে, তাকে আমি প্রাক্তন করব। আর 26 সালের পরে এদের কোন বাবা এসে এখানে সকালবেলা বক্তৃতা করে আমি সেটাও দেখব। এখানে একটা চোর এসেছিল একটু আগে, তারাচাঁদ বাড়ির চোর, জাহাজ বাড়ি করেছে, অসংখ্য বউ, সকালবেলা অনেক গালাগালি করে গেছে। দেবব্রত মাইতির খুনের মামলায় শর্তাধীন জামিনে আছে। আমি পেয়েছি। আমি যার দিকে তাকাই ধ্বংস হয়। শাহজাহান ধ্বংস হয়েছে, কেষ্ট 2 বছর জেল খেটেছে। আর এই তারাচাঁদ বাড়ির এই চোরটাকে আমি বলে গেলাম, তোমার অবস্থা কি করব আমি শুধু দেখে নিবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। ভালো থাকবেন। লড়াই আরো তীব্র করতে হবে। আছেন সাথে তো? আছেন? ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদ তোমায় ভুলছি না, শহীদ তোমায়।